আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক, এক ভাই আমাকে কমেন্ট করেছেন যা আমার টিকটক ইনবক্সে সবাই খালি মেসেজ পাঠায়, এই মেসেজ টিকটকের ইনবক্স কীভাবে এটা বন্ধ করব, এটা নিয়ে একটি ভিডিও দেন। টিকটকে অপরিচিত নাম্বার থেকে শুধু খালি মেসেজ আসছে, ভিডিও আসছে, এটা অনেকের কাছে বিরক্তকর। তো এটা কিভাবে বন্ধ করবেন চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনারা আপনাদের ফোন থেকে টিকটক অ্যাপসটিকে ওপেন করে দেবেন। ওপেন করার পরে নিচের দিকে আপনারা যে প্রোফাইলের লোগো পাবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরের দিকে 3 লাইন মেনু পাবেন, এখানে একটা ক্লিক করবেন। তারপর নিচের দিকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে একটা ক্লিক করবেন। স্ক্রল করবেন, উপরের দিকে একটা অপশন দেখতে পারবেন প্রাইভেসি, জাস্ট এই প্রাইভেসিতে এটা ক্লিক করবেন। স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এই যে এখানে একটা অপশন দেখতে পারবেন ডাইরেক্ট মেসেজ, এখানে একটা ক্লিক করে দেবেন। উপরে দেখতে পারবেন অ্যালাউ ডাইরেক্ট মেসেজ ফ্রম, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে চারটা অপশন চলে আসবে। এই চারটা অপশনের মধ্যে এখানে আছে এভরিওয়ান, তারপরে এখানে আছে সাজেস্ট ফ্রেন্ড, অনলি ফ্রেন্ড, আর নিচে আছে নো ওয়ান। এখন এখানে কথা হলো উপরের দিকে এভরিওয়ান যেটা আছে ক্লিক করে দেন, তাহলে আপনার টিকটক ইনবক্সে যে কেউই আপনাকে মেসেজ দিতে পারবে। আর এখানে আছে সাজেস্ট ফ্রেন্ড, যে ফ্রেন্ডগুলো সাজেস্ট লিস্টে আছে তারা আপনাকে শুধু আপনার টিকটক ইনবক্সে মেসেজ এবং ভিডিও পাঠাতে পারবে। নিচের দিকে যেটা আছে ফ্রেন্ড, এটা দিয়ে রাখলে আপনার টিকটকে যারা ফ্রেন্ড আছে আপনাকে ফলো মানে দিয়েছে এবং আপনি তাকে ফলো ব্যাক করছেন, তারাই শুধু আপনার ইনবক্সে মেসেজ দিতে পারবে, ইভেন ভিডিও পাঠাতে পারবে। অনেক সময় কি হয়, এখানেই সমস্যা হয়, আপনারা যারা এভরিওয়ান দিয়ে রাখেন, এভরিওয়ান দিয়ে রাখলে যে ভিডিও টিকটকে আপলোড করে সেই ভিডিওগুলো শেয়ার করে দেয় আপনার ইনবক্সে, আর সেক্ষেত্রে আপনাদের ইনবক্সে নোটিফিকেশন আসতে থাকে, আপনাদের ইনবক্সে ভিডিও এসে ভরে যায়, এটা কিন্তু অনেকের কাছে বিরক্তিকর। তো এর জন্য আপনারা যে কাজটা করবেন, নিচের দিকে আছে ওয়ান নো ওয়ান, জাস্ট এই নো ওয়ানে ক্লিক করে দেবেন, মানে নো ওয়ানটা সিলেক্ট করে দেবেন। নো ওয়ানটা সিলেক্ট করে দিলে কী হবে, আপনি টিকটক ইনবক্সে কেউই মেসেজ দিতে পারবে না, ইভেন কোনো মেসেজ বা কোনো ভিডিও কিছু পাঠাতে পারবে না, ঠিক আছে? এই অপশনটি জাস্ট পুরোটা বন্ধ থাকবে। আর আপনারা চাইলে কিন্তু এখানে ফ্রেন্ড দিয়ে রাখতে পারেন, তারাই শুধু আপনাকে ইনবক্সে মেসেজ দিতে পারবে। আশা করি পুরো বিষয়টা বুঝতে পারছেন। তো এখন আপনারা সিদ্ধান্ত নেবেন, আপনারা কি নো ওয়ান দিবেন, ফ্রেন্ড দিবেন, নাকি সাজেস্ট ফ্রেন্ড দেবেন, না এভরিওয়ান দিবেন, আপনাদের যেটা মানে ভালো হয় সেটা দেবেন। তো আপনারা যাদের টিকটকে মেসেজ টোটালি দেওয়াটা বন্ধ করতে চাইলে নিচের দিকে নো ওয়ান এটা সিলেক্ট করে দেবেন। আশা করি পুরো বিষয়টা বুঝতে পারছেন। তো এই ছিল মূলত আজকের এই ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।